শিক্ষার্থী, এবার আমার সাথে আমি যা বলবো তোমরা তাই বলবে। বলো আমার সাথে, যে মুখে মা ডাকি সেই মুখে মাদক না। যে মুখে মা ডাকি সেই মুখে মাদক না। যে মুখে আল্লাহ ডাকি সেই মুখে মাদক না। যে মুখে আল্লাহ ডাকি সেই মুখে মাদক না। প্রিয় শিক্ষার্থী, আমরা আমরা আমাদের মা বাবাকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসতে চাই, ঠিক? আমরা তো বলেছি ফ্যামিলি, ফ্যামিলি মানে হলো ফ্যামিলির এফতে ফাদার, এতে এন, এমতে মাদার, আইতে I, এলতে লাভ, ওয়াইতে you. Family মানেই ফাদার অ্যান্ড মাদার। তাহলে বাবা মাকে ভালোবাসতে হবে। তোমাদেরকে একটা কথা বলি, বিখ্যাত একজন ব্যক্তি, তার নাম হলো ইমাম আল কালবানি। নামটা কি? এই ইমাম আল কালবানি সে মক্কা নগরীর ইমাম হতে পেরেছিল তার মায়ের বদদোয়ার কারণে। এখন বলবো স্যার, মায়ের আবার বদদোয়া কেমনে হয়? মানে এই ইমাম আল কালবানি সে হলো প্রচুর কালো। এই ব্যক্তি ইমাম, মক্কার ইমাম, সে প্রচুর দুষ্টু, ওই এলাকার মধ্যে সে দুষ্টু। তার মা রেগে গিয়ে তাকে গালি দিত না, না দিয়ে বলতো আল্লাহ তোকে হেদায়েত দিক, আল্লাহ তোকে মক্কার ইমাম বানায় দিক। মানে যখনই ইমাম আল কালবানি দুষ্টুমি করে তখনই তার মা বলে তোকে আল্লাহ হেদায়েত দিক, তোকে আল্লাহ মক্কার ইমাম বানায় দিক। মায়ের এই বদদোয়া তাকে মক্কার ইমাম বানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। মায়ের মায়ের বদদোয়ার যদি এত পাওয়ার হয়, ওই মায়ের দোয়ার কত ক্ষমতা। মায়ের চাইতে ভালো পৃথিবীতে কেউ বাসে? কোন ছেলে খেতে খেতে যদি ভুঁড়ি এত বড় হয়ে গেছে, ভুঁড়ির ধাক্কায় দরজা খুলে যায়, এত বড় ভুঁড়ি, তাও তো মা পেটে হাত দিয়ে বলে আহারে বাবারে তোর পেটটা পড়ে আছে, তুই বুঝি কিছু খাস নাই। কোন ছেলে যখন বিদেশ থেকে বাড়িতে আসে, ছেলে বিদেশে খেতে খেতে কাতল মাছের মতো মুখ মোটা হয়ে গেছে, গোল হয়ে গেছে, মনে হয় কাতল মাছ। এরপরেও বিদেশ থেকে আসলে মা আমার গালে হাত দিয়ে বলে আহারে বাবা তোর মুখটা শুকায় গেছে, তুই কিছু খাস নাই বাবা, ঠিক কিনা? এর নাম কি? এর নাম হলো মা। এর নাম কি?
একটা সুন্দর হাদিস শোনো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি একবার নবীজির দরবারে এলেন। কার দরবারে এলেন? নবীজির দরবারে এসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, এবং তিনি কাঁদছেন। নবীজি জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা তুমি কাঁদো কেন? বলল, হুজুর মা আমাকে মেরেছে, মা আমাকে মেরেছে। নবীজি সাথে সাথে বললেন, আবু হুরায়রা মা তোমাকে মেরেছে, আমার কাছে বিচার চাইতে এসেছো, তোমার মা তোমাকে মেরেছে। আবু হুরায়রা বললেন, আমার মা হলো মুশরিক, মুশরিক মানে কাফেরের মতো, তো আমার মা মুশরিক। নবীজি বললেন, আবু হুরায়রা তোমার মা কাফের হোক মুশরিক হোক, সে তোমার মা, তোমার মায়ের বিচার করার ক্ষমতা আমার নাই। এ কথার ওজন কত, এ কথার পাওয়ার কত, এ কথার লোড কত? বিশ্বনবী বলছেন, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ বলছেন, তোমার মা মেরেছে, আমার কিচ্ছু করার নাই, আমার ইন্টারফেয়ার করার অধিকার নাই। এ কথার ওজন কত ভেবে দেখেছো? মা মেরেছে, নবীজিও বিচার করতে মানে বিচার করতে চান নাই। নবীজি বলছেন আমার বিচার করার এখতিয়ার নাই। আবু হুরায়রা বললেন নবীজিকে, হুজুর আমি তো বিচার চাইতে আসি নাই, আমি এসেছি আপনি দোয়া করেন, আপনি দোয়া করলে আল্লাহ কবুল করেন, আপনি দোয়া করেন আমার মা, আমার মা যেন মুসলমান হয়ে যায়। সাথে সাথে আবু হুরায়রা আবু হুরায়রার সামনেই বিশ্ব নবীজি দুই হাত উঠালেন, উঠিয়ে নবীজি দোয়া করছেন, আল্লাহুম্মা এহদি কুম্মা আবি হুরায়রা। নবীজি দোয়া করতেছেন, আবু হুরায়রা দৌড় দিছে বাড়ির দিকে, প্রচন্ড জোরে দৌড়। লোকেরা বলে ছেলেটা ভদ্র মানুষ, লোকটা ভদ্র মানুষ, দৌড়ায় কেন? পেছন থেকে জামা টেনে ধরেছে। আবু হুরায়রা বললেন, আমার জামা ছেড়ে দাও, আমি আগে বাড়িতে যে দেখতে চাই, আমি বাড়িতে আগে গেলাম না আমার নবীর দোয়া আগে বাড়িতে গেল। বাড়িতে যে দরজা কাছে গিয়ে মা বলে যখন ডেকেছে, ভেতর থেকে মা বলেছে, আবু হুরায়রা তুমি এসেছো, তোমাকে আঘাত করবার পরে আমার হৃদয়ের ভেতরে আমি ব্যথা পেয়েছি, আমি কষ্ট পেয়েছি। আবু হুরায়রা বলেন, আমি আমার মায়ের কণ্ঠের মধ্যে হেদায়েতের গন্ধ পেলাম। অথচ এই আবু হুরায়রার মাই তো আবু হুরায়রাকে মারতো আর বলতো হয় তোর নবীর দরবার ছাড়বি নাই, আমার বাড়ি ছাড়বি। সেই মা বলছে, আবু হুরায়রা এসেছো, আমাকে আমি গোসল করে পবিত্র হয়েছি, আমাকে নিয়ে চলো তোমার নবীর দরবারে, আমিও পড়তে চাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
মুহাম্মদ রাসূলুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে আমার বিনীত অনুরোধ, জীবনে কখনোই কোনো অবস্থায় মাকে তুমি কষ্ট দিও না। মা তো সেই যে তোমাকে কথা বলতে শিখিয়েছে, মা তো সেই, তুমি তো জানো না কতদিন হয়তো না খেয়ে ভালো খাবারটা মা তোমাকেই খাওয়াইছে, তুমি জানো না। তুমি হয়তো কখনো খেয়ালই করো নাই তোমার মা রাতে হয়তো খায় নাই, তুমি হয়তো ভেবেই দেখো নাই। তুমি স্কুল থেকে যাবা, তোমার মায়ের টেনশন তোমাকেই স্কুলের পরে কি খাওয়াবে। এত ভালো পৃথিবীতে কেউ তোমাকে বাসবে না বাবা, ঠিক কিনা? কোন সন্তান মায়ের মুখের দিকে তাকালে ভালোভাবে নেকভাবে কবুল হজের সওয়াব হয়ে যায়। এমন মারে কেউ কষ্ট দিবা?
না।
এমন মাকে আর কোনোদিন কেউ কষ্ট দিব?
না।
এমন আচরণ করব না যে মায়ের মুখ থেকে উফ শব্দ বের হয়, এমন আচরণ আর কোনোদিন সবাইকে ওয়াদা দিতে পারো?
করব না।
আমরা আমাদের মাকে ভালোবাসবো? তাহলে আমরা কি আমাদের বাবাকে ভালোবাসবো? আমি পরিষ্কার করে বলি, তোমরা আল্লাহকে ভয় করে চলতে হবে, মা বাবাকে সম্মান করতে হবে। সর্বশেষ আমার সাথে বলো, আমার সাথে বলো, যে মুখে মা ডাকি সে মুখে মাদক নয়, যে মুখে মা ডাকি সে মুখে গালি নয়, যে মুখে মা ডাকি সে মুখে মিথ্যা কথা নয়। আল্লাহ আমাদের সবার জীবনকে সুন্দর হিসেবে কবুল করুন।